আমরা একটা সিম্পল অঙ্ক দেখতে পাচ্ছি যেটা 38তম বিসিএস প্রিলিমিনারিতে এসেছিল। আমরা প্রথমে অঙ্কটি তুলে নিব এবং আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ অঙ্কটি সলিউশনটা বুঝিয়ে দেব। আমি এই পাশে তুলে নিচ্ছি log to the base x of 1/8 equals -2। Okay, আমরা দেখতে পাচ্ছি এখানে লগ আছে, that means এটা লগারিদম আকারে প্রকাশ আছে, তাই না? এখন লগারিদম আকার থেকে আমরা সূচক আকারে প্রকাশ করব। ওকে, সেক্ষেত্রে আমরা কি করতে পারি, আমরা দেখতে পাচ্ছি এখানে বেজ হচ্ছে x, এই বেজটাকে বসিয়ে দেব এবং এটা নিব এখানে এবং এটা নিব এখানে, তাহলে আমরা -2 দিব এবং এটা নিব আমরা এখানে, তাই না? তাহলে আমরা কি পেলাম, এই লগারিদম থেকে সূচক আকারে পেয়ে নিলাম। এখন আমরা আরেকটি সূত্র প্রয়োগ করব এখানে, সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমরা সূচকের একটা সূত্র জানি, সেটা হচ্ছে যদি নেগেটিভ পাওয়ার থাকে সেটার পরিবর্তে আমরা কি বসাবো, 1 ভাগ, এবং নেগেটিভ পাওয়ার বাদ দিয়ে বাকিটুকু নিচে বসে যাবে, তাই না? সিম্পল। এই নেগেটিভ পাওয়ারের জন্য আমরা 1 দিলাম এবং ভাগ দিলাম, এই নেগেটিভ পাওয়ার ব্যতীত অর্থাৎ মাইনাস ব্যতীত বাকিটুকু এখানে বসে গেল। ওকে, তাহলে পাশে আমাদের কি রইল, 1/8। আশা করি এ পর্যন্ত বোঝা গেছে। এখন আমরা জাস্ট কোনাকুনি গুণ করবো, ওয়ানের সাথে এটা গুণ করলে কি হয় এক্স স্কোয়ার্ড, ওয়ানের সাথে এটা গুণ করলে হয় 8, তাই না? আমরা কি দেখতে পাচ্ছি এখানে এক্স স্কোয়ার্ড, স্কোয়ারটাকে পাশে পাঠিয়ে দিব, তাহলে কি হবে এখানে প্লাস মাইনাস রুট 8। আমরা এখন রুট 8কে ভাঙাবো, তার আগে আমি 8কে ভাঙিয়ে দিই এভাবে করে, কত হবে তাহলে 4, আবার 2 দ্বারা ভাঙালে হবে 2। তাহলে আমরা কি পেলাম, 8-এর পরিবর্তে কি পেলাম সেটা লিখবো, এক্স ইকুয়ালস প্লাস মাইনাস 1 2 3, তাহলে 2 ইন্টু 2 ইন্টু 2 তিনবার। ওকে, আমরা আরেকটু করি এদিকে। এখন আমরা এক্স ইকুয়ালস প্লাস মাইনাস, আমরা এই জিনিসটা একটু এখানে করি, এই রুটটাকে কিন্তু আমরা আলাদা করতে পারি, তাই না? যে আমরা জাস্ট এই সূত্র মতে যদি কোনো কিছুর উপর একই পাওয়ার থাকে, কোনো কিছুর উপর পাওয়ার থাকলে আমরা জাস্ট এটাকে আউট করতে পারি, অর্থাৎ একটা একটা করে আলাদা আলাদা আকারে লিখতে পারি, তাই না? যেমন এখানে এ এর উপর পাওয়ারটা এন লেখা হয়েছে, এখানে গুণ আছে গুণ, বি এর উপর পাওয়ার লেখা হয়েছে আলাদাভাবে। সো আমরা সেক্ষেত্রেও এটাকে যদি লিখতে চাই তাহলে আমরা কী করতে পারি, আলাদা করতে পারি, তাই না? তাহলে আমরা এখানে লিখলাম √2, আবার লিখলাম √2, আবার লিখলাম কি √2। ওকে, এখানে আমরা সবাই জানি যে √2 এবং √2 করে গুণ করলে কী পাই, 2 পাই, তাই না? এটা তো সবারই জানা যে √2 এবং √2 গুণ করলে কী পাই, 2 পাই। এবং এই পাশে আমরা দেখতে পাচ্ছি এটা সিঙ্গেল অবস্থায় পড়ে আছে, তাহলে আমরা এটা রুট করলে কি পাই, 2 √2। এটাকে কিন্তু আমরা দশমিক আকারে প্রকাশ করবো না, তাই না? আমরা এই পাশটুকু একটু মুছে দিই।
তাহলে আমাদের এক্স এর মানটা কী হবে, দেখতে পাচ্ছেন প্লাস মাইনাস, তার মানে এক্স ওয়ান কী পেলাম 2 √2, আরেকটা পাবো এক্স ওয়ান কি -2 √2, অর্থাৎ +2 √2 পেলাম এবং -2 √2 পেলাম, কারণ এখানে আমাদের কি আছে প্লাস এবং মাইনাস। এখন আমাদের এই মানটা কিন্তু গ্রহণযোগ্য হবে না, তাই না? কারণটা কি আমরা সবাই জানি এখানে এক্স, অর্থাৎ এখানে এক্সটা হচ্ছে বেজ অর্থাৎ ভিত্তি, আর আমরা সবাই জানি বেজের মান সবসময় কী হয় জিরোর চাইতে বড় হয় এবং একের সমান হবে না, তাই না? কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে মাইনাস মান এসেছে, অর্থাৎ জিরোর চাইতে ছোট হয়েছে, তার মানে এটা আমাদের এই সত্যটা ভঙ্গ করেছে, তাই না? তার জন্য আমরা এই মানটা নিতে পারবো না। ওকে, এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে এই মানটা জিরোর চাইতে বড় এবং এটা একের সমান নাই, তার মানে আমরা এখান থেকে বুঝতে পারলাম যে এই সত্যটা, সরি এই উত্তরটা আমাদের এই সত্যটা স্যাটিসফাইড করেছে, তার মানে আমাদের অ্যান্সারটা হবে x equals 2 √2 আর -2 √2 হবে না। ওকে, সো আমাদের অ্যান্সারটা হলো এটা। অনেকে আবার এই অংশটা একটু অন্যভাবে করে, তাদেরকে আমি এভাবে দেখিয়ে দিচ্ছি। এখানে স্কোয়ারটা থেকে গেল, আমরা একটু আগে ভাঙালাম যে 8কে রুট করলে আমরা কি পাই 2 √2, তার মানে আমরা এটার উপর স্কোয়ার দিলে কি পাবো 8 পাবো, সিম্পল, তাই না? আমি ভাঙিয়ে দেখাচ্ছি, যদিও আমি দেখিয়েছি একবার। তাহলে এই স্কোয়ারটা দুইটার উপর আছে, তাই না? তাহলে দুইয়ের উপর স্কোয়ার দিলে কত হবে 4, এবং রুট এবং এই স্কোয়ার কেটে গিয়ে আমরা পাবো 2, তাহলে 4 দুগুণে কত হয় 8, তাহলে আমরা 8-এর পরিবর্তে এটা লিখতে পারি। এখন এই ফর এবং ফর যেহেতু একই, তাহলে আমাদের এই 12 নম্বর সূত্র মতে এটা আউট হয়ে গেল ফর দুইটা, তাহলে আমাদের কি রইল এখানে, অতএব x equals 2 √2। আর এইভাবে করলে হবে। যাই হোক, আমি দুইভাবে দেখে দিলাম, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করবেন। আল্লাহ হাফেজ।